psc একের পর এক যেভাবে চমক দেখিয়ে চলেছে সেটা কিন্তু একদমই অপ্রশংসনীয়, কারণ তারা প্রকৃতভাবে অফিসিয়াল ওয়েবসাইটে যেভাবে কাজ করে চলেছে পিএসসিকে, মানে এতদিন পিএসসির প্রতি আমাদের যে ভাবনা ছিল সেটা কিন্তু এবার পুরোপুরি বদলাতে চলেছে। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছিল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে 2022 WBCS এর যে এক্সাক্ট ভ্যাকেন্সি সেটা কিন্তু psc প্রকাশ করে দিয়েছে। WBCS 2022-এ টোটাল কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি আছে, যেটা অনেক দিন ধরে আমরা অপেক্ষারত ছিলাম এবং অনেক ক্যান্ডিডেটের মধ্যে একটা কোশ্চেন ছিল যে টোটাল এক্সাক্ট ভ্যাকেন্সি কত, সে নিয়ে কিন্তু psc একটা নতুন গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা যারা চেক আউট করনি অবশ্যই চেক আউট করে নিও। আর হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে কত পোস্টে কত ভ্যাকেন্সি সেই যে নোটিশটা সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করুন, link in the description, do join now এবং সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক, এই ভিউ অল সেকশনে ক্লিক করে নিলাম। তো চলো দেখে নেওয়া যাক, ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু চলে আসবে। সেই নতুন ইন্টারফেস এখানে বলা হয়েছে সার্ভিস অর দেখতে পেয়েছো service wise post wise vacancy detail announcement. So Bengal দেখতে পেয়েছো, Bengal West Bengal civil service examination advertisement number ছিল 2022। তো এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করে নিও, ঠিক আছে। এই অপশান দুটো ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস বা পিডিএফ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সেখানে তোমরা জেনে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক, পিডিএফটা ডাউনলোড করে নিই। অ্যাজ you C, আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। আজকে 3 তারিখে প্রকাশিত হয়েছে, অর্থাৎ 3/1/2025 তারিখে psc তরফ থেকে একটা নতুন চমক, ঠিক আছে। 3 তারিখে প্রকাশিত হয়েছে, 3/1/2025 তারিখে। সেখানে কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু psc দিয়ে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। রিপোর্টেড ভ্যাকেন্সি গ্রুপে দেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল এক্সিকিউটিভ এক্সামিনেশন 2022। সেখানে যদি WBCS এক্সিকিউটিভের কথা বলো, সেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 30টা, ইউআরদের ক্ষেত্রে 18টা, ওবিসির ক্ষেত্রে 3টা, ওবিসি বি এর ক্ষেত্রে 1টা, এসসির ক্ষেত্রে 6টা, এসটির ক্ষেত্রে 2টা। সেভাবে গ্রুপ এ সার্ভিসের আন্ডারে যে সমস্ত পোস্টগুলো আছে সেখানে টোটাল ভ্যাকেন্সি দিয়ে দিচ্ছে 84টা। ইউআরদের ক্ষেত্রে টোটাল যদি ভ্যাকেন্সি বলি সেটা গ্রুপ এর জন্য 153টা, ঠিক আছে। গ্রুপ বি যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস মানে ডিএসপি হওয়া যায়, সেখানে টোটাল যদি পোস্টের কথা বলি সেটা হচ্ছে 8টা, ঠিক আছে। গ্রুপ এ 153টা, গ্রুপ বি হচ্ছে 8টা। এবার গ্রুপ সি এ টোটাল পোস্ট হচ্ছে 128টা, মানে কোন পোস্টে কতগুলো আছে ওটা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। গ্রুপ আন্ডারে যেমন ধরো গ্রুপ সি এর আন্ডারে যে সমস্ত আছে, যেমন joint block development officer, joint BDO যেটা বলি, সেটা ঠিক আছে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কমান্ড্যান্ট অফিসার, তারপরে দেখো জুনিয়র সোশ্যাল ওয়েলফেয়ার সার্ভিস, তারপরে দেখো যেমন অ্যাসিস্ট্যান্ট শেল্টার রেভিনিউ অফিসার, সমস্ত যে পোস্টের ভ্যাকেন্সিগুলো সেটা কিন্তু psc আবার দিয়ে দিয়েছে। এবার গ্রুপ ডির আন্ডারে কতগুলো আছে, গ্রুপ ডির আন্ডারে সবথেকে বেশি পোস্ট আছে 322টা গ্রুপ ডির আন্ডারে আছে, সেখানে হচ্ছে inspector of cooperative service, panchayat service, relief সমস্ত কিছু কিন্তু প্রকাশ করে দিয়েছে এই মুহূর্তে। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। By the order of the commissioner আজকে এই মুহূর্তে প্রকাশিত হলো, অর্থাৎ 3 তারিখে প্রকাশিত হলো, 3/1/2025 তারিখে। মানে এখান থেকে বলা যায় psc যেভাবে কাজ করে চলেছে তাকে psc কে এবার প্রশংসা করতেই হয়, কারণ psc র ইতিহাসে এই প্রথমবার যেখানে একটানা 20টা ইন্ট্রিম বা শর্ট নোটিফিকেশান তারা প্রকাশ করলো এবং কত কি ভ্যাকেন্সি এলো না এলো সমস্ত কিছু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। তো কথা একটাই, নতুন ভ্যাকেন্সি নিয়ে যারা চিন্তা করছিলে যে নতুন ভ্যাকেন্সি কবে আসবে, তারা কিন্তু নতুন ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসছে। এবং যারা জানতে চাইছিলে 2022 সালে এক্সাক্ট ভ্যাকেন্সি কত, তারাও কিন্তু এবার নিশ্চিত হয়ে গেলে। সুতরাং তোমাদের ইন্টারভিউ খুব ভালো হোক এটাই চাই। প্রথমবার psc র ইতিহাসে এরকম একটা ঘটনা ঘটলো, তো তোমার কিন্তু অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নাও যারা নেক্সট টাইম এটাকে টার্গেট করছো। তো wish you all the best. সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, লিঙ্ক ইন the description, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.